বিশ্বাস করতে পারছি না যে আমি কার সাথে কথা বলছি।
নখে নীল পালিশটা লাগিয়েছি, এটা হচ্ছে নিয়রের।
Wow, it's very nice colour. আপনাকে অনেক স্যুট করেছে।
হ্যাঁ, তাই, thanks.
আসসালামু আলাইকুম মির্জা আশা।
বিশ্বাস করতে পারছি না যে আমি কার সাথে কথা বলছি।
হারলেন অথেন্টিক বিউটি কার্নিভাল 2024-এ লাখপতি হয় আপনাকে অনেক অনেক অভিনন্দন।
Thanks ভাইয়া, আপনাকে অসংখ্য thanks যে আপনি মানে এই হারলেন শোরুমটা যখন হয়েছে আমি তখন থেকেই আপনাদের প্রোডাক্ট গুলো মানে কিনেছি।
বাহ, আমরা আসলে সবার জন্যই হারলেন স্টোরটা করেছি যেন মানুষ অথেন্টিক কসমেটিক্স একটা জায়গা থেকেই পায়। ভেজাল কসমেটিক্সে তো আপনারা দেখেছেন যে ইতিমধ্যে তো আমাদের দেশ মোটামুটি সয়লাব হয়ে গেছে। তো সেখান থেকে মানুষ যেন আমাদের স্কিনের কেয়ার, আমাদের হোম কেয়ার, আমাদের হোম কেয়ারও আছে। সো আমরা যেন একটা জায়গায় গিয়ে অথেন্টিক পণ্যগুলো পাই, সেই জন্যই আমরা হারলেন স্টোর করেছি।
ভাবছি যে না, আমি আপনাদের হারলেনের প্রোডাক্টগুলো ইউজ করব। মানে সেটা আমি যে নখে নীল পালিশটা লাগিয়েছি, এটা হচ্ছে নিয়রের।
Thank you. Wow, it's very nice colour. আপনাকে অনেক স্যুট করেছে।
হ্যাঁ, তাই, thanks.
আপনাদের সবাইকে অগ্রিম ঈদের অনেক অনেক শুভেচ্ছা। ইনশাআল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
ভাইয়া, আল্লাহ হাফেজ।
হারলেন স্টোর থেকে ন্যূনতম 2000 টাকার পণ্য কিনে আপনিও হতে পারেন লাখপতি। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার নিশ্চিত cash voucher. Harlen, your authentic cosmetic store.